যদি এরকম দেখা যায় আপনার সরকারি চাকরি এসেও কেটে যাচ্ছে বা ইন্টারভিউয়ের ডেট পিছিয়ে যাচ্ছে বা জয়নিং ডেট আসছে না বা একদম কাছাকাছি গিয়েও 2-3 নাম্বারের জন্য আপনি পরীক্ষায় কোয়ালিফাই করতে পারছেন না, তাহলে সহজেই প্রতিকারটি করুন। দেখুন, হরোস্কোপে যদি আপনার সরকারি চাকরির বাধা বিপত্তির মধ্যে দিয়ে কানেকশান থাকে, আপনি কি করবেন, রবিবার দিন যে কোনো একটা রবিবার চুজ করে একটা তামার ঘটি নেবেন, সেখানে জল নেবেন এবং জল নিয়ে আপনি কিন্তু সেটি একটা সাইডে রেখে কিন্তু যে কোনো জায়গায় রাখতে পারেন। স্নান করবেন, স্নান করে উঠে ওই ভিজে গায়ে কিন্তু ওই জলভর্তি তামার ঘটিটার মধ্যে একটা জবা ফুল নেবেন, নিয়ে আপনার মনস্কামনা ওই ঘটির মধ্যে জানাবেন, নিয়ে এবার আপনি কিন্তু সূর্যদেবের দিকে আপনি কিন্তু ওই তামার ঘটির জলটাকে কিন্তু উৎসর্গ করবেন। এই ক্রিয়াটি কিন্তু কন্টিনিউ করে যেতে হবে প্রতি রবিবারে, শুক্লপক্ষের রবিবার থেকে শুরু করবেন, তাহলে কিন্তু আশা করা যায় যে আপনার সরকারি চাকরির বাধা কিন্তু আস্তে আস্তে কেটে যাবে।